ছড়িয়ে যাক Qur'an এর শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, আপনারা দেখছেন মাদানী চ্যানেলের নতুন অনুষ্ঠান Qurani Surar Porichiti. কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্য থেকে আমরা যতই আলোচনা করি না কেন, আহকামে Qur'an এর বিবেচনায় হোক, শানে নজুলের বিবেচনায় হোক, আসবাবে নজুল, আর কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে পূর্ববর্তী জাতিসমূহের যে অবস্থা এবং ঘটনাসমূহ বর্ণিত হয়েছে, আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালামের মধ্য থেকে অনেক এমন রয়েছে যাদেরকে স্পষ্টভাবে কুরআনে মাজিদের মধ্যে নাম আলোচনা মজুদ রয়েছে, অতঃপর তাদের ব্যাখ্যার সাথে ঘটনাবলীও বিদ্যমান রয়েছে। আর কেউ এমন রয়েছেন যাদের নামও উল্লেখ করা হয়নি। আর সে আম্বিয়াগণের সংখ্যা আর রাসূলদের ব্যাপারে হাদিসে তৈয়বার মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যাই হোক, আল্লাহর যত সংখ্যক নবী রয়েছেন, রাসূল রয়েছেন, আমরা সকলের উপর ঈমান রাখি, আমাদের সকলের উপর ঈমান রয়েছে। আর অনুরূপভাবে কুরআনে পাকের যে বিভিন্ন বিষয়বস্তু রয়েছে, অর্থাৎ কুরআনে মাজিদ ফুরকানে হামিদ, আল্লাহ পাক ওনার সেই মুবারক কালাম এটি, কিতাব এটি। আর রব তাবারক ওয়া তাআলার যত সংখ্যক কিতাব আম্বিয়াগণের উপর নাজিল হয়েছে, সেগুলোর মধ্যে সবচেয়ে শানওয়ালা এবং ফজিলতওয়ালা কিতাব পবিত্র Qur'an শরীফ। কুরআনে মাজিদ ফুরকানে হামিদেরই সবচাইতে বেশি ফজিলত। উদ্দেশ্য হচ্ছে এটা, কেননা কালামে ইলাহির ব্যাপারে সবগুলোই তো সমান, সেগুলো আল্লাহর কালাম, এটাও আল্লাহর কালাম। কিন্তু Qur'an এর ফজিলত দ্বারা উদ্দেশ্য হচ্ছে এটা, এটার তেলাওয়াতকারীকে আল্লাহ অধিক সওয়াব দান করে থাকেন। কুরআনে পাকের মাধ্যমে আল্লাহর যে নৈকট্য অর্জন করা যায়, আল্লাহর বারেগাহে যে খাস অবস্থান অর্জন করা যায়, যে সওয়াব অর্জন করা যায়, সেটা অন্য কোনো কিতাবের মধ্যে নেই। সেটা এই নাজিলকৃত কুরআনে মাজিদ ফুরকানে হামিদের আল্লাহ যে শান বর্ণনা করেছেন। আর এই কিতাবের ব্যাপারে বলা হয়েছে, কুরআনে মাজিদ ফুরকানে হামিদের যারা পাঠকারী রয়েছেন, যাতে আল্লাহ আপন নবী আলাইহিস সালামের মাধ্যমে অধিক সওয়াব এতে রেখেছেন। তো এই অর্থের বিবেচনায় Qur'an কে সবচাইতে উত্তম বলা হয়ে থাকে। মনে রাখবেন দর্শকবৃন্দ, কুরআনে মাজিদ ফুরকানে হামিদ এটার দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে নাজিলের পদ্ধতি, আর আরও একটি ধারাবাহিকতা, যেটি হচ্ছে লোহে মাহফুজের মধ্যে যে কুরআনে মাজিদ রয়েছে।
কেননা যে Qur'an পাক নাজিল হয়েছে সেটা তদরিজান, অর্থাৎ আস্তে আস্তে, এটার 23 বছরের সময়কাল বর্ণনা করা হয়েছে। রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স মোবারকে তিনি নবুয়তের ঘোষণা দিয়েছেন, আর তখন ওহির সূচনাও হয়েছে। অতঃপর 40 বছর বয়স থেকে শুরু করে 63 বছর বয়স পর্যন্ত এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যখানের আল্লাহ পাকের দিকে, তৌহিদের দিকে মানুষকে আহ্বান করা, কুফর এবং শিরিককে ধ্বংস করার, বিদাআত এবং খারাপ অভ্যাস, খারাপ প্রচলনগুলোকে ধ্বংস করার যে একটি সময়কাল ছিল সেটা এই 23 বছরের মধ্যেই ছিল। কিন্তু এই 23 বছর সময়কালের মধ্যে আল্লাহ পাক ওনাকে শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ আসনে অলঙ্কিত করেছেন। রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ইস্তিকামত আর হুজুর আলাইহিসসালামের সেই হিম্মত আর এত বড় বড় কাজের আঞ্জাম হুজুর আলাইহিসসালামের দেওয়া, ওনার জীবনী মুবারক যদি আমরা পড়তে যাই তো আসলেই দর্শকবৃন্দ আমরা এটা বুঝতে পারবো, আর এটা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবো যে আমরা সে ঘরে জন্মলাভ করেছি যে যাতে আমাদের মা বাবা দাদা দাদিরা মুসলমান ঘরের মধ্যে জন্মলাভ করেছে, কিন্তু সেই হজরাতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মধ্যে যে প্রাণপণভাবে এই দ্বীনে মতিনের বিষয়াদির মধ্যে খিদমতের আঞ্জাম দিয়েছেন এবং হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের যে হিম্মত ছিল এই ব্যাপারে, আল্লাহু আকবার। আর ইতিহাসের মধ্যে যদি আমরা পড়ি সেই বছর এবং দিনসমূহ মক্কি জীবনের ব্যাপারে কিংবা মাদানী জীবনের ব্যাপারে, তো আসলে আমাদের পশম দাঁড়িয়ে যায় যে প্রত্যেক দ্বিতীয় তৃতীয় মাসে নতুন নতুন চ্যালেঞ্জ সামনে চলে আসে, নতুন কোনো অঘটন ঘটে যায়, বিভিন্নভাবে মুসলমানদেরকে কষ্টের সম্মুখীনও করা হচ্ছে। আর এইদিকে Qur'an নাজিলের ধারাবাহিকতাও রয়েছে, সাথে এইদিকে মক্কি জীবনের মধ্যে অসংখ্য কষ্টে জীবনযাপনও ছিল। আর শুরুর অনেক বছর ধরে তো এত সংখ্যক মুসলমান ছিলেন যে আঙ্গুলের বিগতের মধ্যেও এগুলোকে গণনা সম্ভব। শুরুতে 5 থেকে 6 বছরের যে যাত্রা ছিল সেই সময় 100 জনও টোটাল ব্যক্তি মুসলমান হননি। এটাই ছিল কারণ যে ষষ্ঠ বছরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি Islam গ্রহণ করলেন, তো উনাকে 40-এর সংখ্যা পূর্ণকারী, আর এতে উনি লকব পেলেন মুতাম্মিমুল আরবাঈন, যিনাকে বলা হতো যে 40 সংখ্যাটা যিনি পূর্ণ করেছেন। তো আপনি অনুমান করুন 6 বছরের এই জীবনযাপন, আর সেখানে অল্প সংখ্যক মাত্র Islam গ্রহণ করেছেন। অতঃপর পরবর্তীতে আরও বিষয় আরও বেশি Islam এর মধ্যে মানুষ আসতে থাকেন, অনুরূপভাবে মুসলমান বাড়তে শুরু করে, কিন্তু তাদের কষ্ট অধিক হারে ছিল। তাদের সাথে এক ধরনের সমাজ ব্যবস্থা ছিল, আর সামাজিক আর ফ্যামিলিগত এই সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যেত, আর মানুষ তাদের দুশ্মন হয়ে যেতেন। আপন আপন ঘরে থাকা আপন ব্যক্তিবর্গও ঘর থেকে তাদেরকে বের করে দিতেন কিংবা ঘরে সীমাবদ্ধ করে বন্দি করে রাখতেন, কষ্ট তাদেরকে দিতেন।
একদিকে তো এই সমস্ত কষ্ট ছিল, আর দ্বিতীয় দিকে Qur'an এ পাকের নাজিলও ছিল। Qur'an হেফাজত করা, Qur'an সংরক্ষণ করা, Qur'an তিলাওয়াত করা, Qur'an মুখস্থ করা, এই সমস্ত বিষয় আদিও ছিল। আর এটা তো আল্লাহ পাকের ওয়াদা ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আল্লাহ পাকই এটাকে নাজিল করেছেন আর আল্লাহ আপনার অন্তরে এটা জমা করে দিবেন। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কলবে মুবারকের উপরে এটা নাজিল হয়, আর এটার সংরক্ষণের দায়িত্ব যেটা আপন জিম্মায়ে করমের মধ্যে নিয়েছেন। তো এইভাবে আপনারা দেখুন যে একদিকে প্রচার করা, আর এতেও কাঠিন্যতা রয়েছে, আর দ্বিতীয় দিকে Qur'an নাজিল হচ্ছে, সাথে সাথে মানুষকে সেই আহকাম সমূহের দিকেও রেহনুমাই ও করতে হচ্ছে। তো আসলে কুরআনে মাজিদ এইভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সংখ্যক মেহনতের মাধ্যমে আর হিম্মতের সাথে Qur'an এর নাজিল হওয়া, এটা সংরক্ষণ করা আর উম্মত পর্যন্ত এটাকে পৌঁছে দেওয়া, সাহাবীদেরও এই ব্যাপারে কত সংখ্যক আন্তরিকতা এবং মোহাব্বত রয়েছে যে কুরআনে পাক এখনও প্রকাশ্যে গ্রন্থবদ্ধ হয়নি, কিন্তু ওনারা আপন সিনার মধ্যে কুরআনে পাককে সংরক্ষণ করে নিয়েছিলেন। আর রিসালাতের যুগেও কুরআনে পাকের কত হুফাজে কিরাম ছিলেন যে যারা নিয়ম অনুসারে কুরআনে পাককে পরিপূর্ণ মুখস্থ করে নিয়েছিলেন। পূর্ববর্তী উম্মতসমূহে যে সমস্ত কিতাব নাজিল হয়েছে সেটা শুধুমাত্র সেই সময়ের নবী মুখস্থ করতে পারতেন, উম্মত করতে পারতেন না। আর সেটা সংরক্ষণের দায়িত্ব আল্লাহ আপন জিম্মায়ে করমের মধ্যে নেননি। এটাই কারণ যে তাওরাত, ইনজিল এই সবগুলোর মধ্যে পরিবর্তন ঘটেছে, বদলে গেছে। সে সময়ের যে খারাপ আলেমরা ছিল তারা সেই আহকামগুলোকে পরিবর্তন করে দিয়েছে। আর কোনো বড় ব্যক্তি যদি কোনো অপরাধ করত, কোনো ভুল করে বসত, তার উপর কোনো শাস্তি আরোপিত হলে তো তারা হুকুম পাল্টে দিত, আল্লাহর হুকুমকেই তারা পাল্টে দিত। আর রব তাবারক ওয়া তাআলার কহর এবং আজাবের মধ্যে তারা মূলত হকদার হয়ে যেত। আর কিতাব যেহেতু শুধুমাত্র নবীরা মুখস্থ করত, উম্মতদের ছিল না, কিন্তু কুরআনে মাজিদ ফুরকানে হামিদ এটা আল্লাহ পাক এটা বিশেষ মর্যাদা দান করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায়, যে Qur'an নবীরও মুখস্থ রয়েছে আর উম্মতের বাচ্চা বাচ্চারাও Qur'an কে নিজেদের সিনার মধ্যে মুখস্থ রেখেছে। একটি প্রকাশ্য কারণও আল্লাহ পাক এটাকে বানিয়ে দিয়েছেন কুরআনে পাক সংরক্ষণের ব্যাপারে। আজ যদি কেউ অপরাধ করেও, আসলেই কেউ যদি ইচ্ছে করে যে Qur'an এর মধ্যে পরিবর্তন ঘটাবে, এই আয়াতকে আগে আনবে, এই আয়াতকে পরে আনবে, তো সেটা মুসলমান কবুল করবেন না। তো এটা হিফাজতের কারণ হচ্ছে এটাই যে যদি প্রকাশ্যে এটাকে পরিবর্তন করেও আসে তাহলে মুসলমান এটাকে কবুল করবেন না, বরং সে ভুলের জন্য দ্রুত তারা ধরিয়ে দিবে, বলে দিবে। আর ইতিহাসেও এই ধরনের অনেক ঘটনা রয়েছে যে যার মধ্যে অনেক লোকেরা পরীক্ষার জন্য তারা তাওরাত লিখেছে আর তাতে পরিবর্তন করে তাদের ইবাদতখানার মধ্যে গেল আর সেখানে গিয়ে বিক্রির চেষ্টা করলে আরামে বিক্রি হয়ে গেল। অনুরূপ ইঞ্জিলের ব্যাপারেও এমনটা করল, কিন্তু যখন Qur'an এর ব্যাপারে কোনো আয়াতকে আগে পিছে করল আর পরিবর্তন করে মুসলমানদের বাজারের মধ্যে বিক্রি করতে আসলো, তো মুসলমান তাদের কাছ থেকে ক্রয় করেনি। আর এটা দেখে সেই অমুসলিমও মুসলমান হয়ে গেল যে আসলেই মুসলমান Qur'an এর সাথে এমন সম্পর্ক রাখেন যে এই কিতাবের মধ্যে এখন আর কোনো ধরনের পরিবর্তন সেটা সম্ভব নয়। কেউ চেষ্টা করেও থাকলে তো মুসলমান সেটা কবুল করবেন না। Qur'an এ পাকের ধারাবাহিকতার মধ্যে একটি হচ্ছে লোহে মাহফুজের মধ্যে যে ধারাবাহিকতা রয়েছে। এখন যে Qur'an এ মাজিদ আমাদের কাছে পুস্তক আকারে মজুদ রয়েছে, যে কিতাবটি নাজিলকৃত, এটা লোহে মাহফুজে থাকা সেই Qur'an এর ধারাবাহিকতায় নাজিল করা হয়েছে। আর যেই পদ্ধতিতে Qur'an লোহে মাহফুজের মধ্যে রয়েছে, সেটা যেভাবে নাজিল হয়েছে সেখানে সুযোগ অনুযায়ী, অবস্থার বিবেচনায়, ঘটনার বিবেচনায়, সেই সময় কোনো ঘটনা সংঘটিত হওয়ার ব্যাপারে মানুষের অবস্থার বিবেচনায় Qur'an এ পাক যেটা নাজিল হয়েছে সেটা থেমে থেমে নাজিল হয়েছে, আর সেটার ধারাবাহিকতাও অন্য কিছু ছিল। জি হ্যাঁ, এটাই হচ্ছে কারণ আপনারা অধিক হারে এটা শুনেছেন যে Qur'an এ পাকের সর্বপ্রথম আয়াতে মুবারকা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, Surah আলাকের এই আয়াত নিয়ে জিবরাইলে আমিন হেরা গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে এসেছেন আর Qur'an এর প্রথম ওহী নিয়ে এসেছেন। মূলত এটা ধারাবাহিকভাবে 30 নম্বর পাড়ায়, Surah আলাক 30 নম্বর পাড়ায় মজুদ। তো যখন এটা নাজিল হতো, Surah আসতো, যখন এই Qur'an নাজিল হতো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতসমূহের ব্যাপারে আর সূরার ব্যাপারে সাহাবায়ে কিরামদেরকে বলতেন যে এটা অমুক সূরার পরে, এটা অমুকের আগে, এটা অমুক আয়াতের পরে, এটা তার আগে। আল্লাহু আকবার। আজ আমরা পড়লে অনেক সহজ মনে হয়, মুখস্থ করাও অনেক সহজ হয়ে গেছে, মনে রাখাটাও একেবারে এমনটাই। কিন্তু সেই সময় সাহাবায়ে কেরামের এই আন্তরিকতা দেখুন যে সকাল বিকাল তারা Qur'an এর সাথে এইভাবে সংযুক্ত থাকতেন যে যত সংখ্যক Qur'an নাজিল হতে থাকত সেগুলোকে সেগুলোর তরতিব, সে সমস্ত বিষয়ের ব্যাপারে তারা জানতেন। এটাই হচ্ছে কারণ হযরতে মাওলা আলী শেরে খুদা কার্রামাল্লাহু ওয়াজহুল করিম তিনি ইরশাদ করেন Qur'an এর আয়াত নাজিলের ব্যাপারে, Surah সমূহের ব্যাপারে আমার এক একটি Surah এক একটি আয়াতের ব্যাপারে জানা আছে যে সেটা রাতে নাজিল হয়েছে নাকি দিনে নাজিল হয়েছে, সেটা পাহাড়ের উপর নাজিল হয়েছে নাকি নর্মাল জমিনের উপরে। আল্লাহু আকবার।
অর্থাৎ এক একটি আয়াতের ব্যাপারে কত বড় তিনি আলিমে Qur'an ছিলেন। মওলায়ে কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই ইলমের শহরের দরজা। তো হুজুর আলাইহিস সালাম ওনাকে শিখিয়েছেন। আর এটা বলা হয়েছে এক একটি আয়াতের এবং তার কারণ এবং সেটা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট রয়েছে সব কিছু আমার জানা রয়েছে। তো নবী পাক আলাইহিস সালাম সাহাবীগণকে এগুলো বলে দিতেন এবং তারা সেই অনুযায়ী তার ধারাবাহিকতা তারা রেখে দিতেন। তো এই ব্যাপারে দর্শকবৃন্দ অনেক মেহনতপূর্ণ এবং Qur'an এর সাথে একটি ঐকান্তিক সম্পর্কের কারণে এই আমল তাদের ছিল যা হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান করতেন। তো এই ধারাবাহিকতা যে Qur'an এ পাক আমাদের কাছে রয়েছে এটা লৌহে মাহফুজের ধারাবাহিকতা, আর যেটা নাজিলের ধারাবাহিকতা ছিল তাতে কিছু আগে এমন কিছু আয়াত যেগুলো পরবর্তী পাড়ার মধ্যে হবে, এটা হতে পারে সম্ভব যে এটা পূর্বে নাজিল হয়ে গেছে, কিন্তু ধারাবাহিকতা যেটা লৌহে মাহফুজে রয়েছে সে অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা সে অনুযায়ী ইরশাদ করেছেন। এটাই হচ্ছে কারণ যখন সূরার ব্যাপারে আমরা Qur'an এর দিকে যাই, সূরাসমূহের নামের মধ্যে পরিচিতির মধ্যে আমরা দুটা জিনিস দেখতে পাই, যে এটা মক্কি সূরা, এটা মাদানী সূরা। জি হ্যাঁ, Qur'ane পাকের মধ্যে অধিক হারে মক্কি সূরা রয়েছে। জি জি, Qur'ane পাকের টোটাল সূরা হচ্ছে 114টি, 114টি Qur'ane সূরা রয়েছে। আর এই 114টি সূরার মধ্য থেকে 86টি সূরা অর্থাৎ 86, এই সূরাগুলো হচ্ছে মক্কি সূরা, আর বাকি 28টি সূরা এগুলো মাদানী সূরা। তো মক্কি এবং মাদানী সূরার মধ্যে এগুলোর মধ্যকার যে পার্থক্য করা হয়, উলামায়ে তাফাসির বর্ণনা করেন যে একটি হচ্ছে এটি মক্কি যে সূরা রয়েছে যে যা মক্কার মধ্যে নাজিল হয়েছে, আর মাদানী হচ্ছে তা যা মদিনাতে নাজিল হয়েছে। কিন্তু বিষয়টি হচ্ছে এমন, অধিক স্পষ্টতর Tafsir এর ইমামগণ যেটা বর্ণনা করেছেন সেটা হচ্ছে যে হিজরতের পূর্বে যেগুলো নাজিল হয়েছে সেগুলো মক্কি সূরা, আর হিজরতের পরে যা কিছু নাজিল হয়েছে সেগুলো মাদানী সূরা। হিজরতের পরে যা কিছু হয়েছে সেগুলো মাদানী সূরা। অর্থাৎ হিজরতের পরে নিয়ম অনুসারে সেই আয়াতসমূহ যেগুলো মদিনাতে নাজিল হয়নি, সেটা চাই মক্কায় নাজিল হোক কিংবা কোনো রাস্তায় নাজিল হয়েছে, তো সেটা মাদানী সূরা হিসেবে বিবেচিত হয়। আর হিজরতের পূর্বে যেগুলো বিশেষ করে মক্কা শরীফের মধ্যে নাজিল হয়নি, বরং মক্কার বাইরে কোথাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধের মধ্যে রয়েছেন, সফরের মধ্যে রয়েছেন, তো এই সমস্তগুলো মক্কি সূরা।
আর অনেকে এই পার্থক্য করেছেন যে মক্কি Surah হচ্ছে সেগুলো যেগুলো আহলে মক্কার সাথে খেতাব করা হয়েছে সেগুলো মক্কি Surah, আর যেগুলো আহলে মদিনার সাথে সম্বোধিত হয়েছে সেগুলো মাদানী Surah. কিন্তু অধিক গ্রহণযোগ্য কথা হচ্ছে সেটাই যা আমি আরজ করেছি, যা হিজরতের পূর্বে নাজিল হয়েছে সেগুলো মক্কি Surah, আর হিজরতের পরে যেগুলো নাজিল হয়েছে সেগুলো মাদানী Surah. আর মক্কি সূরার সংখ্যা হল ৮৬টি, অর্থাৎ 86 Surah, এগুলো মক্কি Surah, আর এটা ছাড়া ২৮টি Surah এগুলো মাদানী Surah. তো আপনারা সূরার শুরুতে আপনারা পড়েন যে এটা মক্কি Surah, মাদানী Surah. তো এই চিত্র আপনারা রেখে এই সূরাসমূহ পাঠ করুন, তো আরও বেশি আপনাদের পড়ার ক্ষেত্রেও ভালোবাসা জমবে। আর অধিকাংশ ক্ষেত্রে মানুষের এই ব্যাপারে বেশি অনুসন্ধান মানুষের মধ্যে তেমন একটা থাকে না, কেননা পড়ার সময় তারা বেশিরভাগ ক্ষেত্রে উপরের দিকে দেখে না, আর কোন Surah এটা তারা জানেও না। কিন্তু হাফেজ যারা হন তারা মনোযোগ সহকারে সেগুলো পড়ে থাকেন। আর মাক্কিয়া, মাদানিয়া এগুলো বলার মাধ্যমে যেহেতু তারা তাদের সূরাগুলোকেও মুখস্থ করেন, তো এইভাবেও তাদের মনে থেকে যায় যে এটা মক্কি Surah নাকি মাদানী Surah. তো এটা পুরো বেকা মক্কি এবং মাদানী Surah এর ব্যাপারে। আমরা ইনশাআল্লাহ এই প্রোগ্রামের মধ্যে Qur'an পাকের সূরাসমূহের পরিচিতি তুলে ধরব। আজকে এর শুরু এবং প্রথম অনুষ্ঠান আপনারা অবলোকন করছেন। ইনশাআল্লাহ প্রত্যেক সূরার ব্যাপারে তার কিছু প্রেক্ষাপট, আর এই Surah কখন নাজিল হয়েছে, নাজিলের জায়গা কোথায় ছিল, আর এই সূরার কোনো বিশেষ ফজিলত কি বর্ণনা করা হয়েছে, আর সেই সূরার মূল বিষয়বস্তু কি ছিল, একেবারে সংক্ষেপ আকারে আর বিস্তারিতভাবে ইনশাআল্লাহ চেষ্টা থাকবে যাতে একটি প্রোগ্রামে একটি সূরার মূল বিষয়বস্তুসমূহ আর তার কিছু প্রেক্ষাপট আর তার কিছু ফজিলত সেগুলো আমরা শ্রবণ করব। আর দর্শকবৃন্দ, মক্কি এবং মাদানী সূরাসমূহের এক তো নাজিলের ভিত্তিতে যে পার্থক্য বর্ণনা করা হয়েছে, এটা ছাড়াও উলামায়ে কিরামগণ এগুলোর মধ্যে সে আহকামসমূহের ব্যাপারে, অর্থাৎ মক্কি সূরাসমূহের মধ্যে যেই সম্বোধন ছিল সেটা সেই সময় অধিকাংশ লোকদেরকে কুফরি এবং শিরক এই সমস্ত বিষয় থেকে বাঁচিয়ে রাখা আর তাওহীদের দিকে আহ্বান করা, আল্লাহর আযাবের প্রতি ভীতি প্রদর্শন, আখিরাতের দিনসমূহের ব্যাপারে বলা আর তার জন্য তাদেরকে প্রস্তুত করা, এই সমস্ত অবস্থার বিষয়বস্তু এই ধরনের ছিল। আয়াতে আহকাম এটা অধিকাংশ মক্কি জীবনে ছিল না, বরং তা মাদানী জীবনের মধ্যে ছিল। সেটা মাদানী জীবনে ছিল। আর তার পূর্বে মক্কি সূরাসমূহের মধ্যে যা কিছু বর্ণিত হয়েছে তাতে আহকামও রয়েছে।
কিন্তু তার সাথে সাথে অধিকাংশ যে কুফরি এবং শিরিকের মধ্যে মানুষ পতিত ছিল তাদের কুফরি এবং শিরিকের লানত থেকে বাঁচিয়ে রাখা আর তাদেরকে ঈমান এবং তাওহীদের দাওয়াত দেওয়া। এখন মাদানী জীবনে অর্থাৎ হিজরতের পরে যে সমস্ত আয়াত এবং সূরা মুবারকা এসেছে তার মধ্যে অধিকাংশ Islam এর আহকামসমূহ ছিল। এখন যদি Qur'an এ পাকের তরতিবসমূহ দেখি, যাতে কিতাবের আকৃতিতে আমাদের কাছে Qur'an এ পাক মজুদ রয়েছে, তো অনেক সূরা যা প্রারম্ভে কিংবা শুরুতে মাদানী সূরার মধ্যে রয়েছে, যখন সেটা হিজরতের পরে সেগুলো নাজিল হয়েছে, তো সেগুলোকে শুরুতে রাখার উদ্দেশ্য হল এটা সেই তরতিবকে ঠিক রাখা যেটা লোহে মাহফুজের মধ্যে রয়েছে। আর এতে হিকমত হচ্ছে এটা যে একটি হচ্ছে মানুষকে ঈমানের দিকে আহ্বান করা, তো সেই সময় নতুন আহকামসমূহ নাজিল হয়েছিল। আর এখন যখন Qur'an এ পাকের নাজিলসমূহেরও পদ্ধতি পরিপূর্ণতার দিকে পৌঁছে গেল, আর আল্লাহ পাক যখন মুসলমানদের সেই ব্যাপকতা দান করলেন, সংখ্যা পরিপূর্ণ শহর, পরিপূর্ণ দেশ, মুসলিম কান্ট্রি হয়ে গেল। আর Qur'an এ পাকে এটা স্পষ্টভাবে ইরশাদ করেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যে যখন আল্লাহর সাহায্য এবং বিজয় সেটা আসবে, আর আপনি দেখতে পাবেন যে বড় বড় গোত্র দলসমূহ তারা তখন Islam এর মধ্যে, আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করবেন। তো এইভাবে যখন আল্লাহ Islam কে বিজয় দান করলেন, অতঃপর এখন অধিকাংশ তাদের শরীয়তের আহকামসমূহ, অর্থাৎ অবশ্যই তো মুসলমান ঘরে জন্ম লাভ করেছে, অতঃপর মুসলিম এইভাবে আরও বাড়তে লাগল। এখন যে তরতিব বর্ণিত হয়েছে সেটা লৌহে মাহফুজের মধ্যে যে তরতিব রয়েছে সে অনুযায়ী Qur'an এ পাকের তরতিব হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কাজের মধ্যে কতই না হিকমত রয়েছে। আর হাকিমের যে কোনো কাজ সেটা হিকমত থেকে খালি হয় না, অর্থাৎ আল্লাহ পাকের যে কাজ রয়েছে আর তাতেও অনেক হিকমত রয়েছে। এটাই হচ্ছে কারণ যে Qur'an একবারে নাজিল হয়নি, আহকামসমূহ একবারে নাজিল হয়নি, এতেও আল্লাহর হিকমত রয়েছে। আস্তে আস্তে আহকামসমূহ নাজিল হয়েছে, আস্তে আস্তে আয়াতে মুবারাকাসমূহ নাজিল হয়েছে ২৩ বছর সময় ধরে। অনেক এমন বস্তু যা সেই সময় হারাম ছিল না, পরবর্তীতে হারাম হয়েছে। অনেক আহকাম যা পরে মনসুখ করা হয়েছে, প্রথম অনুমতি ছিল, পরবর্তীতে নিষেধ করা হয়েছে। শুরুতে এমন ছিল না, বরং আস্তে আস্তে এগুলোকে এভাবে করা হয়েছে। এখানেও অনেক ধরনের হিকমত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কওমের নিকট প্রেরিত হয়েছেন, এখানে অধিকাংশ সর্বোপরি তারা অশিক্ষিত ছিল, যাদের কাছে ওনাকে প্রেরণ করা হয়েছে। আর এই সমস্ত ব্যক্তির মস্তিষ্কে আহকাম দেওয়া, তাদেরকে পড়ানো, তাদেরকে বোঝানো, তো এই হিকমতের দৃষ্টিকোণ তাদের শুরুতে শুধুমাত্র তাদের অন্তরের মধ্যে কুফর এবং শিরিক থেকে ফিরিয়ে আনা হয়েছে, আর তাদেরকে এই বিষয়ের প্রতি অধিক বলা হয়েছে এবং তাদেরকে ঝুঁকিয়ে দেওয়া হয়েছে যে আল্লাহ ছাড়া তোমরা যার পূজা করো কিংবা যার ইবাদত তোমরা করো, তারা তোমাদের জন্য কোনো উপকার করতে পারবে না। তারা নিজেরাই মুখাপেক্ষী, নিজেদের ওজুদের ক্ষেত্রে তারা অন্যের মুখাপেক্ষী, তোমরা তাদেরকে খোদা বানিয়ে ফেলেছ। তো এমন যত সংখ্যক আয়াতে মুবারকা রয়েছে যেগুলো তাওহীদের সাথে সম্পর্ক রাখে, যেগুলো মানুষের মধ্য থেকে কুফরি এবং শিরিককে ধ্বংস করে দেওয়ার জন্য, আর তাদের অন্তরে Islam আর আল্লাহ ওয়াহদাহু লা শরীকের ওনার ব্যাপারে ঈমান আনয়ন করা, আল্লাহর পায়গাম্বর সমূহ এবং কিতাবের ব্যাপারে তাদেরকে বলা। তো এটা একেবারে সাধারণ এবং সহজ বিষয় ছিল না। তো আল্লাহ পাকের Qur'an এর নাজিলের মধ্যেও কতটুকু হিকমত রয়েছে যে একবারে এই কিতাব নাজিল করেননি, বরং আস্তে আস্তে অবস্থা অনুযায়ী কিতাব নাজিল হয়েছে। আর রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তাদেরকে শিক্ষা দিয়েছেন আর পরে লোকদেরকে বলেছেন। তো এইভাবে যদি আমরা এই বিষয়ের উপরে, এই টপিকের উপরে কথা বলি, তো এটাও অনেক বড় ডিটেইল এবং ব্যাখ্যামূলক বিষয় হয়ে যায়। মনে রাখবেন দর্শকবৃন্দ, অ্যাজ এ মুসলিম আমাদের এই শখ এবং জগ থাকা উচিত Quran বোঝার জন্য, Quran অনুধাবন করার জন্য। যদি আমরা সামান্য পরিমাণও Quran অনুধাবনের জন্য সময় বের করি, তো ইনশাআল্লাহ অনেক ইলম আমাদের এভাবে অর্জন হয়ে যাবে। আর এই প্রোগ্রাম আপনারা দেখতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো Qur'an এর প্রত্যেক সূরার ব্যাপারে একটি বিশেষ ভালো ধারণা সেটা আমাদের অর্জিত হবে। আল্লাহ পাক মাদানী চ্যানেলকে সাদ ও আবাদ রাখুন, আর Qur'an এর খিদমত যারা করছেন তাদেরকেও সাদ ও আবাদ রাখুন, Quran পাঠকারীদেরকে। জি হ্যাঁ, Qur'an এর তিলাওয়াত যদি কোনো ব্যক্তি এর মধ্যে মশগুল থাকেন আর আল্লাহর কাছে প্রার্থনা করছেন না, মনে রাখবেন রেওয়ায়েতের মধ্যে ইরশাদ করা হয়েছে আল্লাহ বিনা চাহিদাই তাকে দান করবেন, বিনা চাহিদাই তাকে দান করবেন। Quran পাঠ করাও সওয়াব, Qur'an কে দেখাও সওয়াব, উজু সহকারে এটা ছোঁয়াও সওয়াব, Quran বুঝতে পারা, Qur'an এর ইলম অর্জন করা এটাও সওয়াব আর সওয়াবের কাজ। আল্লাহর কালাম এটার নুরানিয়ত হয় যদি আমাদের সকলের নসিব হয়ে যায় আর Quran অনুধাবন আমাদের নসিব হয়ে যায়, আল্লাহ পাক আমাকে আপনাকে এর উপর আমল করার তৌফিক দান করুন। নেক্সট প্রোগ্রামে আপনারা সূরাতুল ফাতিহা এটার সূত্র ধরে ইনশাআল্লাহ সূরা ফাতিহার ব্যাপারে কিছু কথা আরজ করার চেষ্টা করব। আল্লাহ আমলের তৌফিক দান করুন, আমিন, বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছড়িয়ে যাক Qur'an এর শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।